আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি একটা বিষয় আপনাদের দেখাই, দাঁড়ান। এই যে দেখতেছেন রাস্তাটা, এই রাস্তাটা হইতেছে আপনার সুনামগঞ্জ জেলা ধর্মপাশা থানার মধ্যে। এটার পাশেই একটা বাজার আছে, কিন্তু এই রাস্তার হালটা দেখেন আপনি, বর্ষা মৌসুমে এটা পুরা ডুবে যায়, প্রায় তিন মাসের মতো ডুবে থাকে। এটা দেখা যাচ্ছে এই কারণেই বিগত বিগত যিনি এমপি ছিলেন উনি এই রাস্তাটা ঘুরায় অন্য দিক দিয়ে নিয়ে গেছে। আর এটা প্রধান রাস্তা ছিল। এই রাস্তা কাজের জন্য অনেকবার বলা হয়েছে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, উপজেলা পরিষদের চেয়ারম্যান, উপজেলা কর্মকর্তা তারা আছে, তাদের পরবর্তীতে এমপি সাহেবরেও বলা হয়েছে, কিন্তু এটা কেউই করে নাই। কারণ এমপির সুবিধার জন্য ওই এই রাস্তা ঘুরাইয়া ওই দিক দিয়ে ওর বাড়ির কাছ দিয়ে নিয়ে গেছে। আর এই রাস্তাটা দেখেন একবারে অবস্থা খারাপ করে রাখছে। দেখেন এটা বিগত বিশ বছর যাবত এই রাস্তায় কোনো কাজ নাই, প্রায় হাফ কিলোমিটার জায়গার মতো। এই রাস্তার ভিডিওটা করতেছি কারণ এটা কেউই কোনো কাজ করতেছে না, সবাই আশ্বাস দিতে দেখেন ভাঙ্গে কি হয়েছে। পরবর্তীতে এটা ভাঙতে ভাঙতে যখন দেখা যাবে যে রাস্তা ভাঙ্গে চলে যাব জমির মধ্যে, পরবর্তীতে হয়তো বা প্রশাসন দেখলে দেখতে পারে। এখন দেখেন কতবার বলা হয়েছে, কিন্তু এই রাস্তা কেউই গুরুত্ব গুরুত্ব সহকারে দেখে নাই। এই রাস্তায় দেখেন তিন মাস যাবৎ পানির নিচে ছিল এই জায়গাটা, তিন মাস পরে এখন পানি শুকাইছে, এখন দেখাইতেছে আর কি। এই যে দেখেন রাস্তার হালত কি অবস্থা হয়ে গেছে, বুঝছেন? এই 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 পাশ থেকে অবৈধভাবে ড্রেজারে নেতাকর্মীরা আপনার ইয়া তুলছে, এই বালু তুলছে, যার কারণে এই রাস্তার এই হালত হয়েছে। আর এইখানে পুরাটা ইটের সোলিং ছিল, একবারে দশ ফুটের মতো ইটের সোলিংই ছিল এই দিক দিয়ে, কিন্তু ইটের সোলিং এর যত ইট আছে সব ইট নিয়ে নেতারা, এই বিগত যারা নেতা ছিল তারা নিয়ে ঘর বাঁধছে, বিভিন্ন কাজে লাগাই দিছে, কিন্তু কেউ কিছু বলার সাহস পায় নাই। কিন্তু আপনারা দেখলে দেখতে পারেন, দেখেন রাস্তাটা কি হালত হয়েছে। এটা দশ ফুট চওড়া একটা রাস্তা ছিল, কিন্তু এখন দেখেন এদিক দিয়ে যাতায়াত করাটাই সমস্যা হয়ে গেছে। বিগত বিশ বছর যাবত এই আশ্বাসে দিতেছে, বিশ বছর যাবত কোনো ধরনের কোনো কাজ হয় না এই এই দিক দিয়ে। আপনারা একটু শেয়ার করে দিবেন যাতে প্রশাসনে দেখে এবং প্রশাসন দেখার পরে এই রাস্তার আবার কাজ করে। কারণ এই দিক দিয়ে অনেক বাচ্চা শিশু আছে, তারা এদিক দিয়ে ধরেন স্কুলে যায়, কিন্তু তিন মাস যাবত যে পানি থাকে, এই পানির জন্য তো ওরা স্কুলে যাইতেও কষ্ট হয়, আর রিস্ক, পুরা রিস্ক। এদিক দিয়ে দেখেন, এই স্কুলে যাওয়াটা পুরা রিস্ক। আর কেউ যদি অসুস্থ হয়, ইমার্জেন্সি যদি নেওয়া লাগে হসপিটালে, কিন্তু নেওয়ার কোনো ব্যবস্থাই নাই। দেখেন এরা কি মানুষ নাই? এই জায়গায় যারা থাকে এরা কি আসলে মানুষ নাই? এদিক দিয়ে প্রায় বিশ থেকে তিরিশটা বাসা আছে, আর দুই তিন গ্রামের মানুষ এদিক দিয়ে যাতায়াত করতো, কিন্তু এই রাস্তাটা বন্ধ হয়ে যাওয়াতে অন্য দিক দিয়ে এখন যাতায়াত করে। কিন্তু এই দিক দিয়ে যাতায়াত করলে অনেকটা শর্টকাট হয়ে যায়। আর এদিক দিয়ে এই প্রভাবশালী যারা নেতা আছে সব ড্রেজারে মাটি উঠাইয়া রাস্তা পুরো ভাঙ্গে ফেলছে। মাটি উঠাইছে নদী থাকিয়া, কিন্তু এই নদী থেকে মাটি উঠানোর পরে এই রাস্তা ভাঙা শুরু হয়েছে। আর ইটগুলারে দেখেন কি করছে, দশ ফুট চওড়া ছিল কিন্তু ইটগুলা সব নিয়ে গেছে, সব ইট নিয়ে গেছে। নিয়ে গিয়া ওরা নিজে নিজে বিল্ডিং বানছে নিজেরা নিজেরা। সবাই মোটামুটি জানানো হয়েছে যারা রাস্তার সাথে সংশ্লিষ্ট আছিল, কিন্তু কেউই এই রাস্তার করে দিছে না। এখন দেখেন আপনারা একটু শেয়ার করে দিবেন, যাতে মানুষে দেখলে হয়তোবা পৌঁছে যাবে, যারা কর্মকর্তা আছে তাদের কাছেও এই ভিডিও যদি আপনারা শেয়ার করেন, তারপর যদি এটা কোনো কাজ হয়। এই জিনিসটা দেখালাম। এই এই দিকটা যেরকম, ওই সামনেও প্রায় হাফ কিলোমিটারের মতো সেম সেম অবস্থা। এই রাস্তা পুরা রিস্ক, পুরা রিস্কের উপর মানে দাঁড়ায় আছে। আর বাচ্চা কাচ্চারা স্কুলে যাওয়া মানে পুরাই সমস্যা একটা। দেখেন রাস্তার অবস্থাটা দেখেন শুধু, মানুষ লুটপাট করতে করতে রাস্তার ইটগুলারেও চুরি করে সব নিয়ে গেছে। এত ইট ছিল এখানে, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকার ইট আছিল, সব ইট নিয়ে গেছে। দেখেন সরু চিকন একটা মানুষ কোনোভাবে হাইটা যাইতে পারবে, দুইটা মানুষ একসাথে ক্রস করতে পারবেন। রাস্তাটার এইরকম হালত হয়েছে। আচ্ছা ঠিক আছে, আপনারা সবাই শেয়ার করে দেবেন, আর ভিডিওটা ভিডিওটা আপনারা সবাই শেয়ার করে দেবেন, যাতে মানুষের চোখে পড়ে আর এই রাস্তাটা রাস্তাটা হয়ে যায়। এই দেখেন এই দিক দিয়ে ভাঙতে ভাঙতে রাস্তা নাই, রাস্তা ভাঙিয়ে চলে গেছে এখন বাড়িতে। এখন এটা কিভাবে আটকানো যায় এটাই হচ্ছে মেইন বিষয়। দেখেন রাস্তা ছিল এইদিকে, কিন্তু ভাঙতে ভাঙতে এন পর্যন্ত চলে আসে, পুরা রাস্তা একবার বিলীনের পথে। এখন রাস্তার কাজ না হইলে এই রাস্তা ভাঙে একবারে চলে যাবে, বাড়ি বাড়ির মধ্যে চলে যাবে।